পুকুরের জলে ভাসছে পাড়াতল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্যের দেহ, পাশেই পড়ে রয়েছে বাইক, জানিয়ে চাঞ্চল্য গোটা এলাকায়। পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত পাড়াতল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের পাড়াতল গ্রামে ভাসমান দেহ উদ্ধার হওয়াকে কেন্দ্র করে চাঞ্চল্য এলাকায়। ঘটনাস্থলে উপস্থিত জামালপুর থানার পুলিশ। দেহ উদ্ধার করে জামালপুর ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে আসা হচ্ছে, তারপর ময়নাতদন্তের জন্য বর্ধমান পাঠানো হবে। ঘটনাস্থলে পৌঁছেছেন জামালপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মেহমুদ খান সহ একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী। তবে খুন না অন্য কিছু তদন্ত করছে পুলিশ। সদস্যের নাম শুভেন্দু মালিক, বয়স বিয়াল্লিশ। পাড়াতল দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য ছিলেন তিনি। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
কিছু বলতে পারছি না, এসে যেটুকু স্পটে দেখলাম বাইকটা উল্টে পড়ে রয়েছে, উনি জলে পড়ে রয়েছে।
কি দেখলেন? হুম।
তো এর বেশি তার কিছু দেখলাম না। পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়েছে।
গতকাল থেকে কি?
তো কাল থেকে যোগাযোগ তার সঙ্গে করা হচ্ছে বেলা তিনটে থেকে, কোনো রকম তার সঙ্গে যোগাযোগ নেই, ফোন সুইচ অফ ছিল।
হ্যাঁ। হুম।
এইটাই এসে দেখলাম স্পটে।
হুম।
প্রশাসনকে খবর দেওয়া ছিল, প্রশাসন এসে লাশ নিয়ে গেছেন, এবার তদন্ত করে দেখবেন।
হুম। কি নাম ওনার?
শুভেন্দু মালিক।
কত কি ছিলেন উনি?
উনি ছিলেন পাড়াতল দু নম্বরের উম, পঞ্চায়েতের সদস্য।
কত নম্বর বুথ?
একশো বাইশ তেরো।
তেরো। আচ্ছা, বলছি দাদা, আহ, ঘটনাটা কি ঘটেছে? আর আহ, তৃণমূলেরই তো আপনাদের সক্রিয় কর্মী নেতা ছিলেন মনে হয়, বুথ স্তরের নেতা, কি পরিকল্পিত খুন বলে মনে করছেন?
জামালপুর আহ, ব্লকের পাড়াতল দু নম্বর পঞ্চায়েতের পারুল গ্রামের পঞ্চায়েতে আমাদের সদস্য।
হুম।
এবং আহ, আমি হঠাৎ করে আমি আহ, খবর পেলাম সকালবেলাতেই খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপরে কিছুক্ষণ পর খোঁজ পেলাম যে নাকি এখানে আহ, জলেতে পাওয়া গেছে। সেক্ষেত্রে ওসিকে জানাই, প্রশাসন আসে। প্রশাসন আপাতত এখান থেকে বডিটাকে আহ, তুলেছে, গাড়ি এখানে পড়ে আছে, দুটো এক জায়গায় পড়ে আছে। এখন পুলিশে এতে এনকোয়ারি তদন্ত হোক, তদন্ত অরিজিনাল কি আহ, ঘটনা ঘটেছে সেটা আমরা আহ, তদন্ত সাপেক্ষে আমি বলতে পারবো। আপাতত এখানে জলে পড়েছিল এবং গাড়ি ওখানে পড়ে আছে, গাড়ি অন হয়ে আছে, দুটো এক জায়গায় আছে। তো সেটা এখনো কিছু অনুমান আমরা এখন ঠিক বলতে পারছি। পোস্টমর্টম রিপোর্টে জাস্ট রিপোর্ট আসবে, তারপরে তার আহ, যেটা বলার সেটা বলবো।
তবুও কি কোথাও স্বাভাবিক উম, বলে মনে হচ্ছে না কোথাও অস্বাভাবিকতার লক্ষণ থাকছে?
আহ, সেটা এই মুহূর্তে আমি বলতে পারবো না, কারণ হচ্ছে আহ, যেহেতু আহ, বা আইনের ব্যাপার আছে, সেটা প্রশাসন এসেছে, প্রশাসন বডি নিয়ে গেছে এবং পোস্টমর্টম হবে, হওয়ার পর অরিজিনাল কি ঘটনা সেটা নিশ্চয়ই আহ, খোলাসা হবে। তারপর আমি বলতে পারবো অরিজিনাল কি খুন না সাধারণ মানুষ, সেটা আমি দেখব।
কি নাম? কি নাম ওনার?
শুভেন্দু মালিক, আহ, আমাদের পাড়াতল দু নম্বর পঞ্চায়েতের সদস্য এবং আমাদের পারুল গ্রামের আহ, সদস্য, বিয়াল্লিশ বছর বয়স।
কি হয়েছে বলে মনে করছেন?
কালকে কি হয়েছে বলতে, কালকে নটা সাড়ে নটা পর্যন্ত ওকে ফোনে সুইচ অফ বলে বোঝা যাচ্ছিল, মানে ফোন করছিল, ফোনে সুইচ অফ। তারপরে এগারোটা পর্যন্ত সকলে হচ্ছে, আহ, মানে বাড়ির লোক এখানে সেখানে কল করা হয়, মানে যেখানে ধান দিতে যায় সেখানেও কল করে, সেখানেও বলে গাড়ি ছেড়ে দিয়েছে, ওরা চলে এসেছে। তারপর দেখা গেল নটার সময় ও ছানাপটির মোড়ে। তারপরের ঘটনাটা আর বলতে পারবে না।
এখন কি দেখলে?
এখন বর্তমান দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে। আমি এসেই দেখলাম যে গাড়িটা চিনতে পারলাম, আমি গ্রামের লোক। আমি ফার্স্ট এসে দেখলাম যে গাড়িটা পড়ে রয়েছে, দিয়ে গাড়িটা শনাক্ত করলাম। করার পর ওখানে না বললে এখানে দেখো, এখানে দেখে জুতোগুলো শনাক্ত করে বললাম হ্যাঁ এটা আমার গ্রামের লোক, আমার ভাগনা।
কি নাম ওর?
হ্যাঁ, শুভেন্দু মালিক।
কি নাম? ও কি ছিল?
বর্গ মানে কি পঞ্চায়েত, হ্যাঁ পঞ্চায়েতের সদস্য ছিল আমার গ্রামে পারুলের।
পঞ্চায়েতে? কত নম্বর বুথ?
কত নম্বর কোথাও?
হুম।